আশি বছর বয়সে ঠিক কিভাবে সময় কাটান আপনার পরিচিতরা? কেউ বাগান করেন, কেউ নাতি নাতনির সঙ্গে সময় কাটান, কেউ আবার ঘুরতে যেতে ভালোবাসেন। একাশি বছরের চাই সুন ওয়ার শখটা একটু অন্যরকম। আন্তর্জাতিক সৌন্দর্যের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তিনি। সেখানে তার সহ প্রতিযোগীদের বয়স অর্ধেকেরও অর্ধেক। অধিকাংশের বয়স কুড়ির কোঠায়। এই বয়সে চৈ স্বপ্ন দেখলেন, এমন স্বপ্ন সমাজের চোখে যা দেখার বয়স তার নয়, তাতে কি বা আসে যায়। কোন বয়সে কোন রং মানায়, কোথায় গেলে পোশাকের দৈর্ঘ্য কতটা হবে, কোথায় কি পোশাক পরবেন, বিচার করার জন্য ফ্যাশন পুলিশরা সদাই মুখিয়ে থাকেন। সৌন্দর্যের সংজ্ঞায় অলিখিত শর্তই থাকে বয়স। সেসবকে ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছেন দক্ষিণ কোরিয়ার চৈ সুন ওয়া। সন্তানদের মানুষ করে পেশাগত জীবনের ব্যস্ততা সামলে জীবন যখন একটু আয়েশ করার সময় দিল, সেই সুযোগ লুফে নিয়ে চৈ ডানা মেললেন স্বপ্নের। বিউটি পেজেন্টে অংশ নেওয়ার কথা মাথায় কিভাবে আসলো, কবে? বয়স তখন বাহাত্তর। হাসপাতালে কর্মরত চৈকে এক রোগী প্রথম বলেন তিনি সৌন্দর্যের প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। আত্মবিশ্বাসে ভরপুর চৈয়ের বাধা ছিল একটাই, মিস ইউনিভার্স প্রতিযোগিতার নিয়মে। এতদিন পর্যন্ত আঠাশ বছর ছিল প্রতিযোগিতায় নাম লেখানোর বয়সের ঊর্ধ্বসীমা। সেই নিয়ম বাতিল হলো। বয়সের সঙ্গে সঙ্গে মিস ইউনিভার্স প্রতিযোগিতার নিয়মে বেশ কিছু ইতিবাচক বদল এসছে, যেমন বিবাহিত মহিলারা, সিঙ্গল মাদাররা এবং রূপান্তরকামী মহিলারাও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারছেন। চৈ সুন প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে বাছাই হননি ঠিকই, কিন্তু বেস্ট ড্রেসডের মুকুট এসছে তার কাছে। ঠাকুমার এই অ্যাচিভমেন্টে সবচেয়ে খুশি তার দুই নাতনি, যাদের বয়স তেইশ আর চব্বিশ। এমন কুল ঠাকুমা আর কজনের হয়?